নমস্কার বন্ধুরা, কম্পিউটার অপারেটর নিয়োগ তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের এখানে সরাসরি বন্ধুরা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, তো এখানে যোগ্যতা কত কী লাগবে, নিয়োগ কিভাবে হবে, A to Z details step by step আমি তোমাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো অবশ্যই বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই ইম্পর্টেন্ট হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তো অবশ্যই তোমরা যদি চ্যানেলের নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেল থেকে তোমরা প্রতিনিয়ত এইভাবে চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের এখানে আমি প্রথমে বলে দেবো এখানে তোমাদের যে পদে নিয়োগ করানো হচ্ছে সেই পদটার নাম। তো বন্ধুরা অবশ্যই তোমাদের আমি তো বলে দিয়েছি যে পদে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছ কম্পিউটার অপারেটর পদে নিয়োগ শুরু হয়েছে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমাকে কম্পিউটার অপারেটর পদে এখানে নিয়োগ করানো হচ্ছে সরাসরি। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে, যোগ্যতা কী লাগবে, বয়স কত, সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটি বন্ধুরা, ঠিক আছে। তো এখানে মোট শূন্যপদ কত রয়েছে এখানে বন্ধুরা, তারপর মোট শূন্যপদ এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের জন্য একটা দারুণ শূন্যপদ বন্ধুরা একশো আটচল্লিশটি, ঠিক আছে, একশো আটচল্লিশটি শূন্যপদ তোমাদের এখানে রয়েছে এই কম্পিউটার অপারেটর পদে। অবশ্যই এখানে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো এখানে তোমরা অবশ্যই আবেদন করে নিতে পারবে। তো যোগ্যতা কী লাগবে সেটাও বলে দেবো, সম্পূর্ণ দেখতে থাকো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও বন্ধুরা, কারণ তোমরা যত লাইক করে ভিডিওতে আমাদের তত ভিডিও বানাতে মোটিভেট করে, তাই অবশ্যই লাইক করবে আর বন্ধু বান্ধবদের শেয়ার করবে। নেক্সট তোমাদের দেখে নিয়ে যাক কী বলা রয়েছে। তো এখানে বন্ধুরা তারপর বয়স, তো তোমাদের এখানে বন্ধুরা চাকরি করতে গেলে তোমার বয়স কত লাগবে, তো অবশ্যই এখানে বয়স সীমাটা দেখতে পাচ্ছ। অবশ্যই বন্ধুরা এখানে তোমার বয়স যদি আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় অবশ্যই তুমি এখানে অনায়াসে আবেদন করবে, ঠিক আছে, আঠেরো থেকে পঁয়ত্রিশ। তো এইভাবে বন্ধুরা তোমাদের বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং তোমাকে তোমার ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ও এখানে বন্ধুরা দেওয়া হবে সরকারি নিয়ম অনুযায়ী। তো তোমার অবশ্যই এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসি হয়ে থাকলে তুমি এখানে তিন বছর ছাড় পাবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের একটা ক্যাটাগরি ওয়াইজ বয়সের ছাড়ও দেওয়া হবে। তো আশা করি তোমরা বয়সটা বুঝতে পেরেছো। তো এখানে তোমাদের বয়স কী লাগছে, তো এখানে মোট শূন্যপদ কত, পদের নাম কি, এগুলো সকল তোমাদের বুঝতে পারলে তোমাদের কত কী রয়েছে। তো নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে বেতন। তো এখানে বন্ধুরা তুমি চাকরি পেয়ে গেলে তোমাদের কত টাকা বেতন দেওয়া হবে। অবশ্যই এখানে বন্ধুরা একটা বেতন দেখতে পাচ্ছ হিউজ পরিমাণ রয়েছে। তো বেতন এখানে তোমাদের প্রতি মাসে উনিশ হাজার নশো টাকা, ঠিক আছে, কুড়ি হাজার সামথিং ধরো, কুড়ি হাজার টাকা প্লাস তোমাদের বেতন দেওয়া হবে পার মান্থ। এবং এটি বন্ধুরা দেখতে পাচ্ছ তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো প্রথম স্যালারি তোমরা পেয়ে যাবে মানে স্টার্টিং উনিশ হাজার নশো টাকা, মানে কুড়ি হাজার টাকা স্যালারি পেয়ে যাবে এবং পরে তোমাদের তেষট্টি হাজার দুশো টাকা, ঠিক আছে, এত অবধি তোমাদের বেতন হয়ে দাঁড়াবে। তো আশা করি তোমরা বেতনটা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা ভালোভাবে সমস্ত কিছু দেখে নেওয়ার জন্য ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে ভালোভাবে সমস্ত কিছু চেক করে দেখেও তারপর আবেদন করে নিও, ঠিক আছে। তো নোটিফিকেশনটি দেখে নাও, তারপর তোমরা আবেদন করবে বন্ধুরা, ঠিক আছে। এটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি বারংবার, অবশ্যই সমস্ত কিছু জেনে বুঝে আবেদন করে নিও। তারপর নেক্সট তোমাদের এখানে আবেদন পদ্ধতি। তো বন্ধুরা এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে গেলে অ্যাপ্লিকেশনটা তোমরা কীভাবে করবে, তো অবশ্যই চাকরি প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, অনলাইনে তোমাকে আবেদন করতে হবে বন্ধুরা, এটাই তোমাদের সাফ সাফ বলে দিয়েছে। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনের সেই রেজিস্ট্রেশন পেজে চলে যাবে, বা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিচ্ছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবে, নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে বন্ধুরা। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখে দেবো যে নিয়োগ পদ্ধতি। তো এখানে বন্ধুরা নিয়োগটা তোমাদের কিভাবে করানো হবে। তো অবশ্যই তোমাকে এখানে নিয়োগ প্রক্রিয়া দেখতে পাচ্ছ, তোমাকে চাকরি প্রার্থীকে অবশ্যই এখানে বন্ধুরা এলিমিনেশন টেস্টের মাধ্যমে তোমাকে নিয়োগ করানো হবে। তো অবশ্যই বন্ধুরা একটা টেস্ট নেওয়া হবে একশো নম্বরের যেটা থাকবে, ঠিক আছে, একশো নম্বর থাকবে কম্পিউটার টেস্ট একশো নম্বর, এভাবে তোমাদের নিয়োগ করানো হবে। এলিমিনেশন টেস্ট একশো নম্বর এবং কম্পিউটার টেস্ট একশো নম্বর, এভাবে তোমাদের টোটাল দুশো নম্বর টেস্ট নেওয়া হবে। তো এভাবে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। তো সমস্ত পরীক্ষার ক্যান্ডিডেট এভাবে তোমাদের স্কোর ওয়াইজ তোমাদের একটা মেরিট লিস্ট তৈরি হবে। তো তারপর তোমাদের মেরিট লিস্টে তোমাদের নাম হলে অবশ্যই তুমি এখানে চাকরি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা বিস্তারিত জেনে নাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, নোটিফিকেশন ডাউনলোড করে দেখে নাও। তো ঠিক আছে, সমস্ত কিছু দেখে বুঝে তারপর আবেদন করবে, এটা আমি তোমাদের কাছে বলে দিচ্ছি বারংবার। তো অবশ্যই তোমরা দেখে নিও, বিজ্ঞপ্তিটিতে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো তারপর তোমাদের যে এখানে বন্ধুরা পরীক্ষা দিতে হবে তার জন্য একটা অবশ্যই সিলেবাস রয়েছে। তো সিলেবাসটা কী রয়েছে সেটাও বলে দেবো। তার আগে অবশ্যই তোমাদের বলে দেবো এখানে যোগ্যতা কত কী লাগবে। তো এখানে তুমি যদি অবশ্যই আবেদন করতে চাও তোমার যোগ্যতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছ যোগ্যতার কী লাগছে, তো ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে, ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি অবশ্যই পাস করতে হবে, বিএ পাস, তাহলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা এখানে আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে data entry operator diploma course করে থাকলেও, এছাড়া বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় বন্ধুরা এখানে নিয়োগ করানো হচ্ছে, বিভিন্ন পদ রয়েছে, অবশ্যই বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা এখানে নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, টেলিগ্রামে দেখে নাও, নোটিফিকেশনটি ডাউনলোড করে সেখানে তোমাদের সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের কেমন কীভাবে নিয়োগ করানো হচ্ছে, তো বয়স কত কী লাগছে সমস্ত ডিটেলস। তো পরীক্ষা সিলেবাসটা, তো এখানে পরীক্ষা সিলেবাসটাও দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি টেলিগ্রামের, তো সেখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো নোটিফিকেশনটি দেখে নাও, সেখানে তোমাদের সমস্ত ডিটেলস তোমরা ভালোভাবে দেখে নিও, তারপর আবেদন করবে, এটা আমি তোমাদের বলে দিলাম। তো এরপরে যদি তোমাদের কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হবে তোমাদের জন্য নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।